হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আরিফ হাসান শুভ, গ্রাম বাংলা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত বিওয়াজ, আমি আসছি চান্দিনা থানার সেই বুরকুরি ইউনিয়নের সেই চানসার গ্রামে সেই ঐতিহাসিক সেই গ্রাম বাংলার খেলা, হাডুডু খেলা দেখানোর জন্য, সেই কুস্তি খেলা দেখানোর জন্য। এত ঠান্ডাকে উপেক্ষা করে সেই দর্শকরা অনেক দূর দূরান্ত থেকে খেলা দেখার জন্য অনেক আগ্রহী হয়ে এসেছেন। তো আশা করি সবাই সম্পূর্ণ খেলাটি দেখে যাবেন আর খুব সুন্দরভাবে উপভোগ করবেন, কোনো শৃঙ্খলা করবেন না ইনশাআল্লাহ। তো এখানে দেখতে পাচ্ছি আমাদের সেই দর্শক ভাইয়েরা এই কুয়াশাকে উপেক্ষা করে দাঁড়িয়ে খেলা দেখার। তো এখন আমাদের মাঝে বুল দিচ্ছেন কামাল মাল। তো একে একে করে এক একজন বুল দিয়ে যাচ্ছেন, সেই খের দিয়ে যাচ্ছেন, আমরা গ্রাম বাংলা যেটা বলি বুল বা খের বলতে পারেন। তো ওরা একে একে একজন খের দেওয়ার পরে আরেকজন আগার কাটবে, তো একে একে একজন একজন করে দিয়ে যাচ্ছেন। তো যার প্লেয়ার পছন্দ হবে উনি পুর করার জন্য আগ্রহী হবে, আগ্রহী হয়ে পুর করবে। তো ওই আমাদের এই মাঠে বড় বড় প্লেয়ার আছে, যেমন লিটন মালা রয়েছেন, তারপরে অনেক বড় বড় খেলোয়াড় এসে থাকেন। তো এখানে আপনারা শরীর দেখে, সুঠাম দেহ দেখে আপনি নির্ণয় করতে পারবেন না কে জয়লাভ করবে। তো এখানে কৌশল, শক্তি এবং কি আপনার বুদ্ধিমত্তা খাটিয়ে আপনারা একজন প্লেয়ারকে আপনার মাইর দিতে হবে। অনেক কৌশল অবলম্বন করতে হবে পুর করতে হলে, শুধু শক্তি দিয়ে হবে না। তো এই দেখা যাক, অত্যন্ত ভালো পুর চলছে আমাদের এই মাঠে। অনেক দূর দূরান্ত থেকে আগ্রহ করে মানুষ খেলা দেখার জন্য, অনেক
শক্তির প্রয়োজন তো, শক্তির প্রয়োজন তো।
অনেক দূর থেকে মানুষ এসেছে, অনেক টাকা ব্যয় করে এই খেলা দেখার জন্য। অত্যন্ত খুব সুন্দর একটি পুর হচ্ছে আমাদের এই চানসার গ্রামে।
হ্যাঁ, সিমডলে বেত
আশা করি আমার এই সম্পূর্ণ ভিডিওটা আপনারা আপনারা দেখবেন। খুব সুন্দর একটি হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে,
মারামারি করিস না রে।
খুব সেরকম একটি পুর চলতেছে।
হ্যাঁ, সিগন্যাল শক্ত বেশি।
আপনি এই দেহ দেখে কখনো বলতে পারবেন না যে আসলে এই ছেলেটা এই লোকটাকে এত সুন্দর একটা মাইর দিবে। আমরা যে লোকটিকে দেখতে পাচ্ছি যে অনেক সুটাম দেহ, শরীর স্বাস্থ্য, ওনাকে মাইর দিয়ে দিবে এই চিকনা রোগা পাতলা সেই খেলোয়াড়টি। খেলার অনেক কৌশল জানে উনি, আমরা খেলাটি দেখে বুঝতে পারলাম।
এত আগে তো জোরটা বুঝছে।
শরীর স্বাস্থ্য থাকলে, বুড়ি থাকলে এই কুস্তি খেলা খেলা যায় না, অনেক কৌশল অবলম্বন করে খেলাটি খেলতে হয়।